পঞ্চায়েত হচ্ছে নমস্কার। আরো কিছু নাকি? এই কই গেল? আয় না তাড়াতাড়ি আয়ো।
উফ, তুমি কই যাবা?
চলো চলো চলো। হ্যাঁ পঞ্চায়েতে যেতাম না?
তুমি কই যাও? পঞ্চায়েত কে?
আয়ো আয়ো।
পঞ্চায়েত কে? পঞ্চায়েত বেড়াই যাও মানা।
হ্যাঁ
মামা না হরে সাপ সাপ।
আরে তুমি মেম্বার না? তা আমি তোমার জামাই না?
হ হ, তুমি যাইতা না, না হরে দিছে উর্ফের অর্ডার, বেড়াই যাওয়া নাই না বেটাই।
আমি যেতাম না গাইও। এই দূর সারা টিয়া খরচ করছি আমি, কামার যাবে তো না।
আরে তুমি করলে হইতো না, এরম বেড়াই না হরে দিছে উর্ফের অর্ডার আইছে, তা তুমি বাইর থেকে গরু বাছুরটা দেখো আমি যাই।
আরে খারাপ কই যাস?
এই যে বুঝতাছ না,
আরে 11 লাখ টিয়া খরচ করছি আমি মাটি বিচ্ছে।
তাহলে তুমি করতে করছো অন করলে কি আমি ভাস করছি না, আমার এলাকা লাগে বেটেন মানুষ লাগে বেড়াই যাওয়া সাপ নিষেধ।
আলা যাচ্ছ না, আমি যাই তোর লগে।
আরে ডান যাওয়া নিষেধ, নিষেধ করে দিছে, সাপ সাপ নিষেধ, না বেটেন যা লাগবো। এটা উর্ফের অর্ডার, উর্ফের অর্ডার বুঝো না?
আরে তুমি যে কই যাচ্ছ, তুমি এই পঞ্চায়েতের বিষয়তে কিছু বুঝবা? কই কি করলা না করলে তুমি এটা বুঝো?
না বুঝলে আমি মেম্বর নিত খালেছি, এটা মামা বুঝবো। গলির গোবর 2 দিন ধরে পড়ে রয়েছে, এটা সাফা করে রয়েছে।
কি করবো?
হ্যালো,
লয়ে যাও, তুমি বেড়ি মানুষ আল্লাহ পারবা?
এই যে আম্মা ও তো বুঝতাছে না, এটা উর্ফের অর্ডার আছে, এটা বেড়ান যাওয়া নিষেধ।
সেরা বাচ্চা কইছে লয়ে যাও।
বাস হইছুন, বাস হইছুন, চলুন।
হ্যাঁ বাস হয়েছি, চলুন চলুন, হ্যাঁ চলুন চলুন।
এই র, হে বেড়া মানুষ তো হে যেতেছে কিবা
হ্যাঁ এটা তো মেম্বার, 7 নম্বর ওয়ার্ডের মেম্বার।
এইলা
হ্যাঁ
হ্যাঁ আমার শুনছুন না?
তে এই আইনার বেটি কো
আরে ক্যান্ডিডেট আমি আমার বেড়ে দিছি না তো, আমি ক্যান্ডিডেট।
তাই নেই ক্যান্ডিডেট।
ওকে আইনে ক্যান্ডিডেট ওভার মাইলেন না, বেড়ে দিছুন কে?
আরে ভাই মেট্রিক ফেল আমি, বুঝছুন? এলে তো আর আঙ্গুর ওয়াটার মধ্যে ঘুরে গেছে মহিলা।
আর শুনুন, আইনে যাওয়া লাগতো না, কোথায় গিয়ে আনা বেকার ঢুকবারই দেয় না বেড়ায় খারি আইনে পঞ্চায়েতে ঢুকবার হইতে নেন, খারি থাকলে কি
আমি এলাকা হেন খারে তো আপনি।
তে এত কষ্ট করলাম তো না।
আমি কিছু হইলে বুঝা মুঝাই দিয়ে আম টেনশন মেনশন করি না তো।
আরে হেন গে কইম যে আমার বউ হে।
বউ মামা ডাইরেক্ট সাবাসাবি না করছে যে যে ক্যান্ডিডেট হ্যাঁ এই পঞ্চায়েত থাকতে পারবো, বেড়ি হোক বা পুরুষ হোক, হ্যাঁ কোনো লগে জামাই হইতো না বা কোনো বউ হইতো না,
হ্যাঁ
হ্যাঁ
যে ক্যান্ডিডেট হ্যাঁ এই থাকবো, হয়তো মহিলা হোক।
আর আমি কইলাম যে আমার বউ এত টাকা খরচ করে,
হয়তো না, এটা মামার অর্ডার, যাওয়া যেত না।
রাস্তা খাড়া থাকবো।
এই যে রাস্তা থেকে আরে কিনবো।
রাস্তা খাড়ে খাওয়াতে বাইক কাম করুন, গরুর ঘাস মাস কাটুন, যেটা গলা কাম হবো। আমি কিছু ভুল হইলে দেখা মায় দিব না, চলুন।
চলুন চলুন।
কারণ আমার বউ রান্না ধরে লই যেতেছুন কে?
এই যে বুঝলা না, গতা মূর্খ মেট্রিক ফেল যায়, মেট্রিক ফেলই থাকবো সারা বছর।
এর লিগে কইছি তুই আবার কইরো যে
আরে আমরা মেম্বার যদি মিলা বিত্তা থাকি তেলে হ্যাঁ দুই তিনটা কাম আনবার পামু, এলে গেছে যাইতাছি, বুঝলেন না নাকি?
তে ভাই লাগে একটু ই কই হইয়া যায়।
আরে ফেস নাই, আমরা তো এই বেবই আমি কি আর এই যে বুঝা না, আইনে যে মেট্রিক ফেল ফেলই থাকবাই, যত মূর্খ আইনে একটা, বুঝছেন?
আমরা দুই বন্ধু।
এই তোকে কি হইছে?
এই যে আপা পঞ্চায়েতে যাইতেছি,
হ্যাঁ
হ্যাঁ
পঞ্চায়েতে তো বাবলুর লগে লই যাও।
বেড়া নটে লাও, বেড়া ডুবার দেনা তো।
তুমি কি বেডি? তুমি তো বেড়াই, তুমি যাইতেছো কে?
হ্যাঁ এই যে বুঝে না, আমি ক্যান্ডিডেট 7 নম্বর ওয়ার্ডে, এই যে 5 নম্বর ওয়ার্ডের ক্যান্ডিডেট, এই জানে গো বউ, এলাকা এক লোকে যাইতাছি।
হ্যাঁ
লতা ঠান্ডা লাগে তো সুন্দর তুমি চলো।
চলুন চলুন।
এই ভাই বারে বারে খালি এই ধরতাছে।
মানে এবার ফিরে হবে আপনার শপথ গ্রহণ, শপথ গ্রহণ না করলে কিন্তু কথা মেম্বারতে বরখাস্ত হয়ে যাবে।
না, শপথ গ্রহণ যায় এই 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 যে ভাই
আরে চলুন চলুন।
দেখা হচ্ছে কীর্তিকাণ্ডটা, আমার বউ আমি ধরা হয় না, হ্যাঁ গলাগুলি ধরে যাচ্ছে।
100 বার কইছি হারাম দাদা, 100 বার কইছি বউ দিস না মেম্বার, বউ দিস না।
আরে খারা খারা, তুমি বেডি রে ইলেকশনে
আরেক বেড়া
তা আমি যে মেট্রিক ফেল।
হ্যাঁ লিডার হইব, লিডার লিডার বাইরে গেছে হন মেম্বারে খারা খারা, তুই না লিডার হবি?
ও আরেক বেড়া আতাইতেছে লিডার হইব। হ্যাঁ
অনা গালা যা, গলি গো সাফা কর গা যা।
যাও ভালো কি সভা করো, যাও।
হ্যালো, মেট্রিক আবার বরে মেম্বার খারা যা, গলি গো সাফা কর গা।
বাড়ো বাড়োকে বিরিম খেলে ওখানে যে বেটিরা দিস আরেকবার আতাইতেছে। আরাম দাদা আয়ো ঝামেলা তো হরুকা।
যাও যাও, গলি সাফ কর গা, যাই গে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দেখা হচ্ছে কীর্তিকাণ্ডটা, হ্যাঁ এই যে আবার ধরছে, আবার ধরছে। বউ এরা তো দি মেম্বার খারাপ করলাম না, যখন 10 বালতি গু খাইলাম আমি। হ্যাঁ এ ভাই, আরে গলাতে আটটা সার। দেখা হচ্ছে, দেখা হচ্ছে, হ্যাঁ আমি যাই দিয়েছি ফিসটা।